এই যে দুটো গাছ দুটো আপনারা দেখতে পাচ্ছেন কম বেশি বশীকরণ করার জন্যে অত্যন্ত কাজ হয়। প্রত্যেককে বলবো অতিরিক্ত কাজ হয় বশীকরণের জন্য ওস্তাদ এই গাছ দুটো। এর নাম হলো ভাটি গাছ, ভাট গাছ। কেউ ভাটি গাছ বলে, কেউ ভাট গাছ বলে। ভাট গাছের অত্যাধিক বশীকরণ বিরাট কাজের। ভালো করে দেখে নেন, এই গাছ দুটো এক জায়গায় হয়ে রয়েছে। একটা প্রেমিকার নাম নেবেন আর একটা প্রেমিকার নাম নেবেন, নিয়ে এইভাবে দুটোকে নিয়ে এইভাবে জড়িয়ে বেঁধে দেবেন লাল সুতো দিয়ে। এক সপ্তাহ থেকে 15 দিন আপনারা বেঁধে রাখবেন। আমি জবান থেকে আপনাদেরকে কথা দিচ্ছি, এক সপ্তাহের ভেতরে 3 ঘন্টার ভিতরে থেকে আপনার প্রেমিকা পাগল হয়ে যাবে, আপনাকে ছেড়ে বাঁচতে পারবে না, পাগল হয়ে যাবে। আমি প্রকৃত চ্যালেঞ্জ করছি ভাই। এই যে গাছ দুটো একবারে, দুটো গাছ একসাথে জোড়া গাছ, এরম জোড়া গাছ ধরে যেখানে জোড়া গাছ পাবেন ধরে বেঁধে দেবেন। প্রেমিকার নাম নেবেন আর প্রেমিকের নাম নেবেন, নিয়ে লাল সুতো দিয়ে বাঁধবেন। যে গাছ আমি আপনাদের যে কাজে লাগাচ্ছি, আমার যেন সেই কাজ যেন প্রকৃত যেন সফল হয়। এইভাবে আপনারা মনে মনে নিয়ত করে নিয়ে, ভালোবাসার দুঃখ প্রকাশ করে নিয়ে আপনারা বাঁধবেন। আমি জবান থেকে কথা দিচ্ছি, আপনাদের কারেন্টের ভিতরে 3 ঘন্টার ভিতরে কাজ, কারেন্টের মতন 3 ঘন্টার ভিতরে কাজ। প্রত্যেককে বলবো, কারেন্টের মতন 3 ঘন্টার ভিতরে কাজ। যার যার কাজ করার ইচ্ছা থাকবে সে সে আমার এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবে। আমি গ্যারান্টেড দিলাম ভাই। এই গাছ দুটো ধরে লাল সুতো দিয়ে বাঁধবেন, আপনার প্রেমিক পাগলা কুত্তার মতন দাবড়াবে আপনার পিছনে পিছনে। 1 সেকেন্ড না দেখলে দুজন দুজনকে থাকতে পারবে না। এই গাছ দুটো যেরমভাবে দেখে দিচ্ছি, কারণ আমার ভিডিও অনেকে কপি করে নিয়ে তারা নিজেরা ছাড়ছে। তাই প্রত্যেককে বলবো খুব সাবধান। আমার ভিডিও তোলা ভিডিও নিয়ে অনেকে নিয়ে এগুলো আমি যেরমভাবে ছাড়ছি তারা দেখে নিয়ে গাছ সেইভাবে তারা আমার মতো করে ঠিক তারা ছাড়ছে। প্রত্যেককে বলবো আপনারা আসল ভিডিও দেখুন আর সতর্ক হন। ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করা রইল ভাই, যার যার ভিডিও দেখে ভালো লেগেছে। এই দুটো হলো বশীকরণ করা, স্বামী স্ত্রী বশীকরণ হবে, প্রেমিক প্রেমিকার জন্যে হবে। প্রত্যেককে বলবো যার যার ভালো লেগেছে আমার এই ভিডিওটাকে প্রত্যেকে একটা করে লাইক, একটা করে শেয়ার করবেন ভাই, প্রত্যেককে বলা রইল। এই পর্যন্ত আপাতত ভিডিও আপনাদের সামনে আপাতত এই পর্যন্ত শেষ রাখছি। কমেন্ট করবেন, লাইক করবেন।